সাপোজ একটা শেয়ার আমি কিনলাম, ও কিছুদিন পর ভুল কিনি কিংবা মার্কেট পড়ে গেছে, এই কারণে দাম কমে গেছে, দেন I decided যে ওকে, আমার এই ব্রেক ইভেন্টটা আসুক অথবা ব্রেক ইভেন্ট থেকে একটু সামান্য হলেই সেল করে দিব। বাট যখন এটা আবার মার্কেট ঠিক হয়ে যায় কিংবা ওই সার্কেলটা শেষ হয়ে যায়, ডাউনফলের সার্কেলটা শেষ হয়ে যায়, তখন ডাউনফলের সার্কেলটা শেষ হয়ে যায়, তখন আবার যখন এটা আপ হয়ে যায়, তখন মনে হয় যে আগে যে ডিসাইড করছিলাম যে এখান থেকে এটা বের হয়ে যাব, তখন বের হইতে পারি না। এই সাইকোলজি থেকে আমি বের হব কিভাবে?
আচ্ছা, মানে আপনি আগের যে প্ল্যান করেন সেই প্ল্যানটা পরে এক্সিকিউট করতে আপনার হেজিটেশন ফিল হচ্ছে।
হ্যাঁ, যখন পজিটিভ হয়ে যাচ্ছে তখন আমার সাইকোলজিতে চলে আসছে ওকে আরেকটু থাকুক না, আরেকটু থাকুক, which is always wrong, always wrong.
Right. বিষয়টা হলো আমি আপনাকে একটু ক্লিয়ার করি। সেটা হলো আমাদের শেয়ার মার্কেটে আপনার পরিকল্পনা যত বেশি স্ট্রং হবে, আপনি পরিকল্পনাকে যত বেশি বাস্তবায়ন করতে পারবেন, আপনি তত বেশি সাকসেসফুল হবেন।
জি।
এটাই হলো আমাদের শেয়ার মার্কেটের একটা মূল থিম। প্রথম কথা হলো কিছু বেসিক জিনিস আপনাকে জানতে হবে এবং আপনি যখন বেসিক জিনিস জানবেন সেটা আপনি নিজের মতো করে একটা স্ট্র্যাটেজি সাজাবেন। আপনি যে কোনো পরিকল্পনাই করেন না কেন, যদি ভুল পরিকল্পনা করেন অথবা সঠিক পরিকল্পনা করেন, যে কোনো পরিকল্পনাই করেন না কেন সেটাতে আপনাকে স্টিক থাকতে হবে যে পরিকল্পনাটা আপনি আগে করছেন সেটা। এখন পরিকল্পনার মধ্যে আপনার ভুল থাকতে পারে, স্ট্র্যাটেজির মধ্যে আপনার ভুল থাকতে পারে, সেই ভুল থেকে শিক্ষা নিয়ে পরবর্তী স্ট্র্যাটেজিটা আপনি চেঞ্জ করতে পারেন। কিন্তু বর্তমানে যে পরিকল্পনায় আপনি আছেন অথবা যে স্ট্র্যাটেজিতে আপনি আছেন সেটা এক্সিকিউট করাই আপনার প্রধান লক্ষ্য হওয়া উচিত। আমি সবসময় বলি যে শেয়ার মার্কেটে প্রফিট তুলে নেওয়াটা আপনাদের স্ট্র্যাটেজিক্যালি আপনারা যেটাতে সবসময় প্রফিটের ব্যাপারে আগ্রহ প্রকাশ করেন, আমি কিন্তু ওইটার পক্ষপাতী না। আমি যেটা করি সাধারণত, আপনি কতটা পরিকল্পনা করলেন, আপনার কতটা পরিকল্পনা এক্সিকিউট করতে পারলেন, সেটার উপরে ফোকাস দেওয়া উচিত। এখন আপনি হয়তো আপনার কিছু পড়াশোনায় ঘাটতি আছে অথবা মানে যে বিষয়টা শিখতেছেন সেটা হয়তো পরিপূর্ণ শিখতে পারেন নাই, সেটা অন্য কেস। সেটা আপনি যখন অ্যাপ্লাই করতে যাবেন তখন ওইটা মাথায় রাখা যাবে না। আপনি যে কোনো শেয়ার একটা কিনবেন অথবা বিক্রি করবেন, সেটার একটা প্রপার একটা প্ল্যানিং থাকতে হবে যে আমি এত হলে এটা বিক্রি করব, এত হলে স্টপ লস নিব, এখানে প্রফিট টেক করব। এই ধরনের বিষয়গুলো আগে থেকে আপনার প্ল্যানিং থাকতে হবে এবং ওই প্ল্যানিং এই আপনি স্টিক থাকবেন। পরবর্তীতে যেটা হবে, আপনার যদি ভুল হয়, মনে হয় যে না আমি যে স্ট্র্যাটেজি নিয়ে আগাচ্ছিলাম সেটা আসলে ভুল স্ট্র্যাটেজি, তখন আপনি স্ট্র্যাটেজি মডিফাই করে তখন আবার যে স্ট্র্যাটেজি সাজাবেন সেই স্ট্র্যাটেজিতেই আপনি স্টিক থাকবেন। এখন বিষয় হলো, শেয়ার মার্কেট কখনোই আপনার মন মতো চলবে না। আপনি যেরকম চিন্তা করবেন সেরকম ভাবেই মার্কেট চলবে, বিষয়টা এরকম না। আপনি যদি মনে করেন যে হ্যাঁ, আপনি যে সিদ্ধান্তটা আগে থেকে পরিকল্পনা করে রাখছেন এবং সেই সিদ্ধান্তটা আপনি প্রপার এক্সিকিউট করতে পারছেন, তাহলে আপনি সফল। এরকম হতে পারে যে আপনি একটা শেয়ার ছেড়ে দিছেন, একটা শেয়ার বিক্রি করে দিছেন, তারপরের দিনই এটা হল্ট হয়ে গেছে। আমি তারপরেও বলবো আপনি রাইট আছেন। তার কারণ কি, আপনার স্ট্র্যাটেজিটা আপনি প্রপার ইউটিলাইজ করছেন। এরপরে শেয়ারের দাম কমলো না বাড়লো সেটা পরের বিষয়, এটা হয়তো পরবর্তীতে আপনি আবার হলো ওইভাবে সাজাইতে পারেন। যেমন আমি আপনাকে একটা উদাহরণ দিই, আমি সবসময় পছন্দ করি আমি এমন একটা জায়গায় ইন করব, এর পরবর্তী রিসেন্ট টাইমে যে রেজিস্ট্যান্সটা আমাকে শো করবে, যেখানে আমার সাপ্লাই আছে, আমি সেখানে বিক্রি করব। এটা আমার স্ট্র্যাটেজি, আমি এটা করব। এখন ধরেন ওই শেয়ারটার প্রাইসটা বেড়ে ওই রেজিস্ট্যান্স পর্যন্ত পৌঁছায় গেছে। এখন পৌঁছানোর পরে আমি আমার স্ট্র্যাটেজি অনুযায়ী আমি ওইটা সেল করে দিব, শেষ। এখন পরবর্তীতে দেখা গেল কি, ওই যে রেজিস্ট্যান্সটা সেটাকে ব্রেকআউট করার পরে আবার উপরের দিকে উঠতেছে প্রাইসটা। এখন তাই বলে কি আমি ভুল? আমি কিন্তু ভুল না, কারণ আমার স্ট্র্যাটেজিটাই এরকম, আমি রেজিস্ট্যান্সে বিক্রি করব। এখন শেয়ার মার্কেট তো আমার মতো করে নাও চলতে পারে, সেক্ষেত্রে রেজিস্ট্যান্সটাকে ব্রেকআউট করে সে আবার নতুন করে একটা মুভমেন্ট দিচ্ছে, দিতেই পারে। তখন আপনি আবার ব্রেকআউটের পরে আবার ওইটাকে নিয়ে একটা প্ল্যানিং করতে পারেন যে হ্যাঁ, এখন তো আমার ওইটা আমি যে স্ট্র্যাটেজি দিছিলাম সেটা তো আমার ফিল আপ হয়ে গেছে, এখন নতুন করে আবার স্ট্র্যাটেজি সাজানোর সময় হয়েছে। এখন ব্রেকআউট পার হয়ে, মানে রেজিস্ট্যান্স পার হয়ে ব্রেকআউট করে গেছে, তারপরে আপনি আবার নতুন করে এন্ট্রি করতে পারেন। তখন আবার যখন এন্ট্রিটা করবেন তার আগে আপনার প্ল্যানিং থাকতে হবে যে আপনার যে রেজিস্ট্যান্সটা ছিল সেই রেজিস্ট্যান্সটা হয়ে গেছে এখন সাপোর্ট, কারণ প্রাইস উপরে রেজিস্ট্যান্স নিচে। যখন প্রাইস উপরে চলে যায় রেজিস্ট্যান্স যখন নিচে থাকে তখন অবভিয়াসলি সেটা হয়ে যায় সাপোর্ট। মানে এটা রোল অফ রিভার্সাল, মানে রোলটা রিভার্সাল করে আর কি, রোল রিভার্সাল যেটাকে বলে, সাপোর্ট রেজিস্ট্যান্স সবসময় রোল রিভার্সালের মধ্যেই থাকে। তো তখন আপনি আবার কি করবেন, এই যে আপনার রেজিস্ট্যান্স কাম সাপোর্ট যেটা হলো সেই সাপোর্টের নিচে আপনি আবার একটা স্টপ লস সেট করে আবার নতুন করে এন্ট্রি করতে পারেন। দুইটা স্ট্র্যাটেজি সঠিক, দুইটাই ঠিক আছে। কিন্তু এখন আপনি যদি রেজিস্ট্যান্সের কাছে গিয়ে মনে করেন যে হ্যাঁ এটা যদি ব্রেকআউট করতে পারে, আমি আশা করে বসে আছি রেজিস্ট্যান্সটা ব্রেকআউট করবে, এখন খুব বেশি সম্ভাবনা আছে রেজিস্ট্যান্স ব্রেকআউট না করার, যদি খুব বেশি সেখানে বাই প্রেশার না আসে বা ডিমান্ড তৈরি না হয়, সেক্ষেত্রে রেজিস্ট্যান্স ক্রস করার সম্ভাবনা কম। অতএব আপনি কেন রিস্কটা নেবেন? আপনি রেজিস্ট্যান্সে সর্বোচ্চ প্রফিট নিয়ে বসে থাকেন, এরপরে যদি রেজিস্ট্যান্স ব্রেকআউট করে তারপরে আপনি সেল করে দেন।
এটাই স্ট্র্যাটেজি হওয়া উচিত। মানে বিষয়টা আমি যেটা বুঝাইতে চাচ্ছি, আপনার প্ল্যান মোতাবেক চলবেন আপনি। এখন এরপরে যদি মার্কেট আপনাকে ভালো ফিডব্যাক দেয়, আপনি নতুন করে পরিকল্পনা সাজাবেন, বিষয়টা এরকম। কিন্তু শেয়ার মার্কেটে ভুল বলে কোনো জিনিস নাই। এখন প্রফিটে, বিশেষ করে প্রফিটের বেলায় ভুল বলে কোনো জিনিস নাই। আপনি যেখানে সন্তুষ্ট, যে প্রফিটে সন্তুষ্ট, সেই প্রফিটটাই অ্যাপ্রোপ্রিয়েট। কিন্তু আপনার সিদ্ধান্তটা ওরকম ভাবে আগে থেকে পূর্ব পরিকল্পিত হইতে হবে, এই হলো বিষয়। কেউ 1%-এ বা 1 থেকে 5%-এর মধ্যে কেউ সন্তুষ্ট, কারো আবার 20%-এর নিচে কেউ সন্তুষ্ট না। এটা যার যার স্ট্র্যাটেজিক্যালি যেভাবে সাজায় আর কি, বিষয়টা এরকম। আপনি এই ওয়েতে আগান, দেখবেন যে আপনার কনফিডেন্স বেড়ে যাবে, তখন আপনি ট্রেডগুলো আরো ভালোভাবে নিতে পারবেন। এই হলো বিষয়। এটা নিয়ে একটু বেশি কথা বললাম কেন? এই সমস্যার মধ্যে অনেকেই আছে, এই সমস্যার মধ্যে আমি নিজেও অনেক সময় পড়ি, এই কারণে এটা নিয়ে একটু বেশি কথা বললাম।
জি।
আশা করি সবাই এই বিষয়টাতে হয়তো উপকৃত হবেন।